শীতের সকালে ঘুম থেকে উঠেই ট্রেনের জানলা দিয়ে বাইরে চোখ রাখতেই দেখলাম বাইরের জগৎ তখন ঘন কুয়াশার চাদরে মোড়া, আর ঠান্ডাটাও পড়েছে জব্বর। আর ঠান্ডা মানেই চা বা কফি মাস্ট, যেমনি বাবা তেমনি কাজ। বলে দিলাম দু কাপ গরমা গরম কফি। দাদাকে দেখলাম কল খুলে কফি বানাচ্ছে, আর এই কফি বানানোর নিনজা টেকনিকটা বেশ ভালোই লাগলো। তারপরেই দেখলাম দুটো কাপ আর কফি নিয়ে শুরু হয়ে গেল ব্যালেন্সের খেলা। না, এই খেলা দেখানোর জন্য অবশ্য দাদা কোনো এক্সট্রা চার্জ করেনি। যাই হোক, অনেক হলো, এবার হাতে কাপ নিয়ে পোজ দেওয়ার পালা, মানে ওই আপনাদের দেখানোর জন্য আর কি। সোশ্যাল মিডিয়ার যুগে পোস্ট দেবো না সে কি হয়, তাই যথারীতি কায়দা মেরে কাপ মুখে দিয়ে বাইরে তাকানোর দৃশ্য, আর তার সাথে একটু দার্শনিক অভিব্যক্তি। কেমন লাগলো বলুন তো ব্যাপারটা? ওহো, দেখেছেন, বলতেই তো ভুলে গেছি আমরা কোথায় যাচ্ছি। চললুম আবার পাহাড়ে। তাই সেই সমস্ত ভিডিও যদি দেখতে হয় তাহলে চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে নিও।